কুমিল্লার মুরাদনগরে বসত ঘরের দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক ব্যক্তির বিরুদ্ধে।
অনুষ্ঠান হয় আমাদের পাশের ধর্মের হিন্দু ধর্মের লোকদের। তো ওই সূত্রে আমরা এখানে ফলাফল হাঁটাহাঁটি করতেছি। তো আমাদের এক কাকার কাকি গিয়া হিন্দু আর কি, ওনারা বলতেছে যে আমাদের পাশের বাসুরের ঘরে অনেক দস্তাদস্তি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কুমিল্লার মুরাদনগরে বাবার বাড়িতে বেড়াতে এসে হিন্দু মহিলাকে বিবস্ত্র করে গণধর্ষণ করা হয়েছে এবং শুধু তাই নয়, ধর্ষণের পরে তার ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে তা ভাইরাল করে দ্রুত আলোচনার মুখে পড়েছেন কুমিল্লার সেই ফজর আলী। আসুন সর্বশেষ আমরা বিস্তারিত জানবো যে কেন, কোন উদ্দেশ্যে ফজর আলী ও তার দলবল সহ এই হিন্দু নারীর উপরে রাতে দরজা ভেঙে লেলিয়ে পড়েছিলেন, তার মূল রহস্যটা কি, বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
কুমিল্লার মুরাদনগরে বসত ঘরের দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক ব্যক্তির বিরুদ্ধে। পরে ঘটনার মূল অভিযুক্তকে ঢাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ১৫ দিন আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি বেড়াতে আসেন ভুক্তভোগী নারী। বৃহস্পতিবার রাত আনুমানিক ১০টার দিকে অভিযুক্ত ফজর আলী ভুক্তভোগীর বাড়িতে গিয়ে জোর করে ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে, পরে তাকে জোরপূর্বক ধর্ষণ করে। এই ঘটনায় অভিযুক্ত প্রধান আসামি ফজর আলীকে ঢাকার সায়দাবাদ থেকে রোববার ভোরে গ্রেপ্তার করেছে পুলিশ। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল করার অভিযোগে তিনজনকে আটক করেছে পুলিশ। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান বলেন, এই ঘটনায় ভুক্তভোগী নিজেই বাদী হয়ে থানায় মামলা।
আমাদের হিন্দু পাড়া প্রতি সপ্তাহে একটা আপনার হরিসেবা নামের একটা অনুষ্ঠান হয় আমাদের পাশের ধর্মের হিন্দু ধর্মের লোকদের। তো ওই সূত্রে আমরা এখানে ফলাফল হাঁটাহাঁটি করতেছি। তো আমাদের এক কাকার কাকি গিয়া হিন্দু আর কি, ওনারা বলতেছে যে আমাদের পাশের বাসুরের ঘরে অনেক দস্তাদস্তি করতেছে, এই সেই কি জানি কার আমরা জানি না। তো আমরা এই সূত্রে আর 10 জন আমাদের গ্রামের ফলাফাইন আমরা বন্ধু বান্ধব বাইকটাই আইয়া দৌড়ে ঘর যাই দিই, দরজাটা একটু আওজানো। তো দরজাটা খুলতে গিয়ে দিই দরজা আসলে ভাঙা, একটা খিলি ভাঙা পড়ে রয়েছে। পরে আমরা যাই দেখি দুইজন, একটা আমাদের গ্রামের মুসলমান একটা ছেলে এর মধ্যে জোর করে দর্শন করার চেষ্টা করতেছে, মেয়েটা নিজের রক্ষা করার চেষ্টা করতেছে। পরে আমাদের মেয়েটারে আমরা আমাদের হেফাজতে নিয়ে ছেলেটারে আমরা সবাই সমাজের সবাই একটা কিছু থাবড়া টাবড়া দিয়ে আমরা এনে রাখি। পরে তার ফ্যামিলির খবর দেই, তার ফ্যামিলি আসে। কিন্তু দুর্ভাগ্যবশত হলো হ্যাঁ একটু আপনার অন্য একটা শক্তি আছে, প্রভাবশালী লোকদের সাথে থাকে, বিশেষ করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের সাথে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক, আমার বিএনপির সাথে রাজনীতির সাথে সে অ্যাক্টিভ, যদিও কোনো কমিটি না হতে কোনো পদে নাই, কিন্তু বিএনপির রাজনীতির সাথে পুরোপুরি।
আঙ্গারের বাবু আমার সেই জেল বিয়া লাগছে, এই জেল বিয়া লাগছে, এই জেল বিয়া লাগছে।
কোন
আমি বেটানি সর্দা ফর্দা গুলো চলে তো আং মরে নাকি আমার দালে কয় দিদি হ্যাঁ কর এই থাকতো তো রয়েছে গায়ের হলো গেছে গা, গায়ের হলো গেছে গা, এর মতো বোম দিছে, বোম দিয়ে আঙ বাড়িতে আইসি
হ্যাঁ,
তেহানছিলাম
না না
না না না।
তেহানছিলাম।
বেশি কথা বলে না।
তো এই হানছি একবার বিচার হয়েছে, বিচার হয়েছে না, একবার বিচার হয়েছে কইছি এক ভাই কয় আমার
না না, একবার
30,000 জোর অত্যাচার হয়েছে আমার বাড়িতে, নিয়ে অত্যাচার আবার না হয় এটার বিচার চাই।
দিন ভাই অঞ্জন যদি এসে বলে থাকে, এটা সম্পূর্ণ অ্যাকচুয়ালি উনি সিনিয়র মানুষ, বড় নেতা, উনি যে কি বললো বা কি আছে জানি না। আমার বলতে আমার কোনো বডিগার্ড বলতে আমি একা চলি সবসময়। ভাই আমি কোনো আওয়ামী লীগের চেয়ারম্যান বলতে আমি কোনো দলীয় প্রতীক নিয়ে চেয়ারম্যান হয় নাই, আমি কোনো লোকের চেয়ারম্যান না, আমি জনগণের মনোনীত চেয়ারম্যান। ওরা আমার কাছে আর অ্যাকচুয়ালি আমি এলাকার চেয়ারম্যান, আমার কাছে খারাপ ভালো সব লোকই আসে, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এনসিপি সবই তো আসে, সবার সেবাই আমি করি। আমি যেমন আছে শুধু একজনের সেবা করি। আর কে ভিতরে কি কেটা কে বলবো ভাই, এই বিচার করার ক্ষমতা অন্তর্জাল।
মুরাদনগরে বসতঘরের দরজা ভেঙে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক স্থানীয় বিএনপি নেতার বিরুদ্ধে। বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে এ ঘটনা ঘটে। অভিযুক্ত ফজর আলী বাহেরচর পাঁচকিত্তা গ্রামের শহীদ মিয়ার ছেলে। এ ঘটনায় ওই ভুক্তভোগী নারী নিজেই বাদী হয়ে মুরাদনগর থানায় একটি মামলা করেছে। অভিযোগে ওই নারী জানান, গত 15 দিন আগে স্বামীর বাড়ি থেকে বাহেরচর পাঁচকিত্তা গ্রামে তার বাবার বাড়িতে বেড়াতে আসে। বৃহস্পতিবার রাত আনুমানিক 10টার দিকে অভিযুক্ত ফজর আলী ভুক্তভোগীর বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলে। ভুক্তভোগী ওই নারী ঘরের দরজা খুলতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে ফজর আলী ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে জোরপূর্বক ধর্ষণ করে। ভুক্তভোগীর চাচা নকুল বর্মন জানান, এই ঘটনার পর থেকে আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি।
আমার বাতি জোর অত্যাচার হয়েছে আমার বাড়িতে, নিয়ে অত্যাচার আবার না হয় এটার বিচার চাই, নিরাপত্তা চাই।
স্থানীয় বাসিন্দা সজীব বলেন, গতকাল রাতে হিন্দু বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আমরা সেই অনুষ্ঠানে গিয়েছিলাম। পরে রাত আনুমানিক 10:30টার দিকে আমরা জানতে পেরে ভুক্তভোগীকে ফজর আলীর হাত থেকে উদ্ধার করি।
ভুক্তভোগী নারীর দুটি সন্তান রয়েছে। তার স্বামী ৫ বছর যাবৎ প্রবাসে থাকেন। ভুক্তভোগী ওই নারী জানান, টাকা ধার নেওয়া নিয়ে ফজর আলীর সাথে তাদের পারিবারিক পরিচয় হয়। এই সূত্র ধরেই ফজর আলী তাদের বাড়িতে আসেন। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহিদুর রহমান আরও জানান, ভুক্তভোগী নারী অভিযুক্ত ফজর আলী করে মামলা দায়ের করেছেন। ওই নারীর মেডিকেল পরীক্ষা করা হয়েছে। আসামি পলাতক অবস্থায় রয়েছে। অভিযুক্ত আসামিকে ধরতে তাদের অভিযান অব্যাহত আছে। পুলিশের দুটি টিম অভিযানে আছে। আশা করছি দ্রুত সময়ের মধ্যে অভিযুক্তকে আটক করা হবে। তিনি বলেন, এ ঘটনাটি যারা ভিডিও করে ছেড়ে দিয়েছে তাদেরকেও আইনের আওতায় আনা হবে। এমন ঘটনা কিছুতেই মেনে নেওয়া যায় না।
সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশের কুমিল্লায় মুরাদনগরে যে ঘটনাটি ঘটেছে, ঠিক কয়েকদিন পূর্বে কলকাতার ল কলেজে একজন মুসলিম নারীর উপরে হিন্দুরাও ঠিক একইভাবে এইভাবেই নির্যাতন করে সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছড়িয়ে দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তবে এখন প্রশ্নের বিষয় হলো যে একটা কলেজ ক্যাম্পাসের ভেতর এই ছেলেপেলেগুলো কিভাবে এক মুসলিম নারীকে ধর্ষণের পর তাকে হত্যা করলো, তার বিবস্ত্র অবস্থায় এর প্রতিরক্ষা কি ছিল? আসুন সর্বশেষ এ বিষয়ে আরও আপডেট জানবো ল কলেজের বিস্তারিত।
অশোক দেব এমএলএ, আপনারা জানেন আমি গভর্নমেন্ট এফিলেটেড কলেজ, আমার সরি গভর্নমেন্ট এফিলেটেড কলেজ। হ্যাঁ, আমার এখন পর্যন্ত মানে আমার এখন পর্যন্ত আমি ভাইস প্রিন্সিপাল, সেই কারণে আমার একটা জিবির কাছে ইনফর্ম দেওয়া, এই যে এখনও জয়েন্ট ডিপিআই ম্যাডামের ফোনটা ধরি।
বলছি এরকম ঘটনা ঘটলো কি করে সন্ধ্যের পর? হ্যাঁ
ও তো
বলছি এরকম ঘটনা, ম্যাডাম ম্যাডাম ম্যাডাম,
ম্যাডাম না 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 জানিয়ে না, সিল সকালবেলা তো পুলিশ আমাকে জানিয়েছে সিল, আমি তো সিল কথাটা, আমি তো এখনো কলেজেই ঢুকতে পারিনি। হ্যাঁ, আমার এই দেখুন জয়েন্ট ডিপিআই ম্যাডাম ফোন করেছে,
ম্যাডাম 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 বলছি এরকম একজন, আপনি ভাইস প্রিন্সিপাল, আপনি আমার সঙ্গে ফোনেও আপনার সঙ্গে কথা হলো, এরকম ঘটনা সন্ধ্যের পর কলেজে ঘটলো কি করে?
ফোনটা দেখো। ম্যাডাম, আমি আপনাকে উত্তর জানাচ্ছি ম্যাডাম।
এরকম ঘটনা ঘটলো কি করে?
এখন কলেজে ঢুকতে দিন, আপনাদের মাধ্যমে আমি পুলিশের থেকে এখনো রিটার্নটা পাইনি।
হ্যাঁ
আমি পেয়ে ঘটনা যদি হয়ে থাকে, ঘটনা যদি হয়ে থাকে এই দায় হয়েছে, যদি অ্যারেস্ট হয়েছে
হ্যাঁ, ঘটনা হয়ে থাকে মানে অ্যারেস্ট হয়েছে। আসতে দাও। হ্যাঁ হ্যাঁ,
আমাকে ঢুকতে দিন। আমি কোন রুম? হ্যাঁ,
প্রাক্তনী কলেজে কি করে প্রবেশ করছে একজন প্রাক্তনী কলেজে?
হ্যাঁ, কেউ বলছে 7:30 থেকে 8টা, কেউ বলছে 9টা।
উনি কি আপনাদের কলেজের স্টাফ?
উনি আমাদের কলেজে পিওরলি টেম্পোরারি, এই পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে একটা স্টাফ হিসেবে আছেন। তার সঙ্গে আরো দুজন আছে, মাস 6 7
কতদিন আগে? মানে মনোজিৎ মিশ্র?
মাস 6-7 আমার।
হ্যাঁ
হ্যাঁ,
বলছি, আরে একটা কথা বলছে তো, এ করছো কেন? মনোজিৎ মিশ্র কি আপনার কলেজের স্টাফ?
আমার কলেজের স্টাফ মানে পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে জিবি করে তাকে এখানে স্টাফ হিসাবে
হ্যাঁ, জিবি। হ্যাঁ, কতদিন আগে?
45 দিন করে করে তাকে রাখা হয়। এবং
মানে কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তিনি?
আমাকে একটু পেপারটা দেখতে দিন।
আর তাও কতদিন হতে পারে? 1 মাস, 2 মাস, 4 মাস?
না, 2:45 দিন হবে।
আর উনি কি তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট?
আমি দেখুন, এইসব যেদিন এই অ্যাপয়েন্টমেন্টগুলো হয় সেদিন জিবির মাধ্যমে হয়। উনি একটা প্রাক্তন ছাত্র হিসেবে তার লয়ের ডিগ্রি ছিল, সে দিয়েছে। তার সঙ্গে যাদের দুজনের
ওর রোলটা কি ছিল, মানে ওর কাজটা কি এখানে?
ও অফিসের কাজ করতে, মানে অফিসের মানে খাতাপত্র এইসব দেখতে দেখতে
টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট জিবির ডিরেকশনে।
জিবির ডিরেকশন আমার রেজলিউশন আছে।
আপনি বলছেন 9টা থেকে 4টে অবধি আপনার কলেজের সময়, তারপরে ওরা কি করছিল? তারপরে ওরা কি করছিল?
আরেকটা বিষয় বলুন যে বলছি আপনার ভূমিকা কি হবে এখন, যে কলেজের ভেতরে সন্ধ্যের পর গণধর্ষণ হচ্ছে আপনার কলেজে?
কলেজের ভূমিকা ম্যাডাম অনেক, কোনো অনুষ্ঠান ছিল না ম্যাডাম। একটা কথা শুনুন, আমাকে একটু কলেজে ঢুকে আমাকে জয়েন্ট ডিসিআই ম্যাডামকে চিঠিটা করতে দিন। আমি এখনো অফিসিয়ালি কিছু করতে পারিনি, আরো দেরি হয়ে যাচ্ছে।
আপনি জানতেন ঘটনা? জানতেন?
আমি জেনে ছুটছি।
এটা তো একজন ভাইস প্রিন্সিপালের ব্যর্থতা যে ঘটনার 3 দিন পর আপনি জানতে পারেন।
এখন কলেজের ভেতর কি ব্যবস্থা নিচ্ছেন? হ্যাঁ, আমি সকালবেলা ভাইস প্রিন্সিপাল জিবি প্রেসিডেন্টের বাড়িতে যাই, উনি বলেছেন সোমবার দিন এসে ড্রাস্টিক স্টেপ নেবে। এবার আমি তো একটা অ্যাফিলিয়েটেড কলেজ, আমি তো একলা ব্যবস্থা নিতে পারবো না বলুন। কিন্তু যা ব্যবস্থা, যা আইনত তাই হবে। যত আপন, যত ছাত্র যা থাকুক, সে যদি নিজেও থাকে, আইনত যা হবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।